আজ আমি তৈরি করব ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে হারিয়ে যাব একটি মিষ্টি নিকুতি। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি তৈরি করব নিকুতি মিষ্টি। তো নিকুতির জন্য এখানে আমি নিয়েছি এক কাপ সুজি। দেখুন, এই কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি। আর নিয়েছি চিনি, গুঁড়ো আমুল দুধ, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, নিকুতি মিষ্টির জন্য একটা কড়া বসিয়েছি। তো কড়াটা গরম হয়ে এসেছে। এখানে আমি যে এক কাপ সুজি নিয়েছি, সুজিটা মিডিয়াম ফ্লেম করে এক থেকে দু মিনিট মতো হালকা ভেজে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটু ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘিটা ব্যবহার করব না। দেখুন, সুজিটা আমি মিডিয়াম ফ্লেম করে দু মিনিট ভেজে নিয়েছি। তো গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো ওটা একটি পাত্রে ঢেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, এখানে আমি নিয়েছি এক কাপ সুজি। তো এক কাপ সুজির জন্য এখানে আমি দু কাপ জল দিয়েছি। তো এবার এখানে আমি যে দুধ রেখেছি, গুঁড়ো আমুল দুধ, দুধটা দিয়ে দেব। দিয়ে গুলিয়ে নেব। আপনারা চাইলে লিকুইড দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে সুজিটা কিন্তু বেশি ভাজবেন না, ভাজলে কিন্তু সুজির যে একটা আটালো ভাব, সেই আটালো ভাবটা চলে যাবে। এখানে যত বেশি দুধটা ব্যবহার করবেন তত বেশি কিন্তু নিকুতি মিষ্টিটা খেতে টেস্ট হবে। তো দুধটা আমি ফুটিয়ে নেব। দেখুন, দুধটা ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো যে আগে থেকে আমি সুজিটা ভেজে রেখেছি, সুজিটা দিয়ে মিডিয়াম ফ্লেম করে একটা do ready করে নেব। দেখুন, সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, আমার কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করে পাঁচ মিনিট মতো সুজিটা রান্না করে নিয়েছি। তো এখানে আমি এবার দিয়ে দেব ঘি।
দিয়ে আরও এক মিনিট মতো মিশিয়ে নেব। দেখুন, ঘিটা আমি এক মিনিট মিশিয়ে নিয়েছি আর গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এবার আমি একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা কিন্তু খুব শক্ত করা যাবে না। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন, না খুব শক্ত না খুব নরম, এরকম কিন্তু রাখতে হবে। আর আপনাদের কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি এটা কেমন রেখেছি। তো এখানে আমি দিয়ে দেব হাফ টিস্পুন ময়দা। এখানে কিন্তু খুব বেশি ময়দা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আর দিয়ে দেব, দেখুন আপনারা দেখে বুঝে নিন কতটুকু আমি বেকিং পাউডার দিয়েছি। আর দিয়ে দেব একদম সীমিত পরিমাণে বেকিং সোডা। দিয়ে এই ডোটা আমি পাঁচ মিনিট ধরে মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। তো দেখুন কিভাবে আমি মাখছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইভাবে হাতের তেলও দিয়ে এইভাবে কিন্তু মাখতে হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু নিকুতি মিষ্টিটা খেতে ভালো হবে। আপনারা চাইলে এখানে একটু ঘিউ কিন্তু ব্যবহার করতে পারেন। তো প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন এইভাবে মেখে মেখে একটা স্মুথ do ready করে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। দেখুন এইভাবে হাত দিয়ে কিন্তু এই হাতের ভেতরটা দিয়ে এইভাবে চেপে চেপেই কিন্তু মেখে নেব। তো আমি এটা মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন এখানে কিন্তু আমার দশ মিনিট টাইম লেগেছে সুজির ডোটা মেখে নিতে। তো দেখুন কিভাবে বুঝবেন যে ডোটা মাখা হয়ে গেছে, দেখুন প্লেট থেকে উঠে আসছে। আর আর একটা কথা আপনাদেরকে এখানে বলে দিই, অনেক সময় সুজি শক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা অল্প অল্প লিকুইড দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন খুব নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু ময়দাটা বাড়িয়ে যেতে পারেন, কিন্তু খুব বেশি কিন্তু ময়দাটা বাড়াবেন না। তো এটা আমি এবার রেস্টে পনেরো মিনিট রাখবো, পনেরো মিনিট পরে ফিরে আসছি। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি।
দেখুন, আমি ঠিক পনেরো মিনিট পরে ফিরে এসেছি। তো এবার দেখুন, হাতে নেব, নিয়ে এরকম লম্বা করে নেব। আর দেখুন, ঠিক যেমন নাড়ু করি আমরা সেরকম গোল গোল লেচি কেটে নেব। দেখুন, খুব বেশি কিন্তু বড় করব না, এরকম গোল গোল লেচি কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, গোল গোল সব আমি লেচি কেটে নিয়েছি। তো এবার দেখুন, একদম সহজ পদ্ধতি, এরকম নাড়ুর মতো গোল করে নেব। জাস্ট গোল করে একটু এরকম লম্বা করলেই নিকুতি মিষ্টি কিন্তু রেডি হয়ে যাবে, একদম সহজ। দেখুন দেখুন এইভাবে আমি আর একটা আপনাদেরকে করে দেখাই। দেখুন, এই গোল করে নিলাম, নিয়ে জাস্ট এরকম লম্বা করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো একইভাবে আমি সব এই নিকুতি মিষ্টিগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এই নাড়ুর মতো করে নিলাম, নিয়ে জাস্ট এক থেকে দুবার এরকম ডলা দিলেই কিন্তু লম্বা লম্বা হয়ে যাবে। দেখুন, নিকুতিগুলো আমি সব একইভাবে রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, গাগুলো কিন্তু একদম কোনো জায়গায় ফাটল থাকলে হবে না, এরকম তেলাই থাকবে। তো অন্যদিকে আমি তেল গরম বসিয়েছি। দেখুন, এখানে একটু বেশি পরিমাণে তেল গরম বসিয়েছি। তো তেলটা আমি খুব ভালোভাবেই গরম করে নেব। তো আমি এটা রিফাইন তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু পুরোটাই ঘিতে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু নিকুতিগুলো খেতে আরও টেস্ট হবে বা খুব সুন্দর খেতে হবে। দেখুন, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের জোরটা একদম লোতে করে দিয়েছি। এবার যে নিকুতিগুলো করে রেখেছি আমি নিকুতিগুলো দিয়ে দেব। তবে এই নিকুতি কিন্তু বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে উপরটা সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখুন, এই মুহূর্তে কিন্তু নাড়া দেওয়া যাবে না, এক পিঠ হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে অন্য পিঠটা আমি উল্টে দেব। দেখুন, খুব জোরে কিন্তু নাড়া যাবে না, জাস্ট এইভাবে খুন্তিটা তলা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে।
দেখুন, একটু কিন্তু ধৈর্য ধরেই করতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে আর ফুলে উপরে ভেসে উঠছে। দেখুন নিকুতি তো ভাজা হচ্ছে। এবার অন্যদিকে আমি একটা চিনির শিরা রেডি করব। তো দিয়ে দেব এক বাটি চিনি আর দেব এক বাটি জল। দিয়ে একটা শিরা রেডি করে নেব। দেখুন নিকুতিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন গ্যাসের জোর কিন্তু একদম লোতে করে দিয়েছি। দেখুন চিনির শিরা আমার রেডি হয়ে গেছে। এখানে কিন্তু এক তার বা দু তারের কোনো ব্যাপার নেই। এবার আমি এখানে গ্যাসের জোরটা লোতে করে দেব। দিয়ে যে নিকুতিগুলো আমি ভেজে রেখেছি নিকুতিগুলো দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে নেব। বাকিগুলোও ভেজে এই রসের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন লো ফ্লেমে কিন্তু জাল হচ্ছে আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। বাকিগুলোও কিন্তু আমি এই রসের মধ্যে দিয়ে এইভাবেই ফুটিয়ে নেব। দেখুন একইভাবে আমি সব নিকুতিগুলো রসের মধ্যে ফুটিয়ে নিয়েছি, দশ মিনিট মতো ফুটিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। দেখুন কতটা নরম হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে নিকুতি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ার করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।